ধোনিকে চেন্নাইয়ের দলে রাখার জন্যই কি BCCI Ipl দুই হাজার পঁচিশের অকশনের নিয়ম পরিবর্তন করলো, নাকি অন্য কোনো কিছু ভাবছে BCCI? সব হবে এই ভিডিওতে আলোচনা। তোমরা যারা আমার ভিডিও দেখো অবশ্যই লাইক করো, এবং তোমরা যারা আমার ভিডিও দেখে চলে যাও অবশ্যই আমার ভিডিওতে ফলো এবং সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশের বেল আইকনটা বাজায় রাখবে, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে তোমরা ভিডিওটা পেয়ে যাও এবং বিভিন্ন ইনফরমেশন আমি যতটুকু পারি তোমাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো শুরুতে আমি বলে রাখছি যে Ipl দুই হাজার পঁচিশের নতুন কিন্তু নিয়ম কিন্তু চলে আসলো। ছয় ছয় জন প্লেয়ার কিন্তু Ipl দুই হাজার পঁচিশে কিন্তু রিটেন করতে পারবে কোনো ফ্র্যাঞ্চাইজি, এবং সেই ছয় জন প্লেয়ারের মধ্যে একজন হবে আনক্যাপ প্লেয়ার। আনক্যাপ বলতে ভারতীয় দলে এখনো পর্যন্ত টুপি পায়নি বা ভারতীয় দলের হয়ে খেলেনি এবং ভারতীয় দলের হয়ে পাঁচ বছর থেকে খেলে না এবং ভারতীয় দলের সেন্ট্রাল কন্ট্রাক্টে তার নাম নেই। যেরকম মহেন্দ্র সিং ধোনি পাঁচ বছর থেকে ভারতীয় দলে খেলে না এবং তার সেন্ট্রাল কন্ট্রাক্টেও কিন্তু মহেন্দ্র সিং ধোনির কিন্তু নাম নেই। তাহলে মহেন্দ্র সিং ধোনি কিন্তু আনক্যাপ প্লেয়ারের লিস্টে কিন্তু চলে আসে। তাহলে তার জন্যই কি BCCI এই নতুন নিয়মটা আইপিএলে লাগু করতে যাচ্ছে, যাতে করে ধোনি চেন্নাই সুপার কিংসে খেলতে পারে এবং আইপিএলের যে ব্র্যান্ড ভ্যালু সেটা আরও বেড়ে যায়। তো আরও নতুন নিয়ম আছে এই Ipl দুই হাজার পঁচিশে, স্যালারি সিস্টেমের যে এই Ipl দুই হাজার পঁচিশের যে যারা যারা রিটেন করবে তাদের যে টাকা দিতে হবে, যদি ফার্স্ট রিটেন রিটেন করে তাহলে তাকে আঠারো কোটি টাকা দিতে হবে, যদি সেকেন্ড প্লেয়ার রিটেন করে তাহলে তাকে চোদ্দ কোটি টাকা দিতে হবে এবং তৃতীয় প্লেয়ার অর্থাৎ থার্ড প্লেয়ার যদি রিটেন করে তাকে এগারো কোটি টাকা দিতে হবে। এবং এই তিনটা প্লেয়ার যদি রিটেন করার পর যদি কোনো ফ্র্যাঞ্চাইজি চায় যে আরও তারা দুটো বা তিনটে প্লেয়ার রিটেন করবে, তাহলে এই স্লিপটা কিন্তু আবার আঠারো কোটি টাকা থেকে কিন্তু শুরু হবে। আবার তাকে চতুর্থ প্লেয়ারের জন্য আঠারো কোটি টাকা দিতে হবে, পঞ্চম প্লেয়ারের জন্য চোদ্দ কোটি টাকা দিতে হবে এবং আনক্যাপ প্লেয়ার তার জন্য কিন্তু চার কোটি টাকা নির্ধারণ করছে BCCI, যারা ভারতীয় দলে চান্স পায় নাই এবং পাঁচ বছর থেকে ভারতীয় দলের সেন্ট্রাল কন্ট্রাক্ট এবং দলে খেলতে পারে না এবং তাদের দলে খুব প্রয়োজন, তাকে রিটেন করার জন্য কিন্তু চার কোটি টাকা খরচা করতে পারে যে কোনো ফ্র্যাঞ্চাইজি। এবং তার সাথে সাথে এক্সট্রা ম্যাচ ফি বাবদ যে কোনো প্রত্যেকটা প্লেয়ার, অর্থাৎ যে নিয়ম শুরু হয়েছে আইপিএলে যে বারো জন করে খেলতে পারে এক একটা দলে, প্রত্যেক বারো জন প্লেয়ার কিন্তু এক্সট্রা সাড়ে সাত লাখ টাকা করে কিন্তু ম্যাচ ফি বাবদ কিন্তু পাবে। এমনি ইন্টারন্যাশনাল ক্রিকেটে তারা যারা ওডিআই ম্যাচ খেলে তাদের পাঁচ কোটি টাকা দেওয়া হয়, টি টোয়েন্টি ম্যাচ যারা খেলে তাদের তিন কোটি দেওয়া হয় এবং টেস্ট ম্যাচ যারা খেলে একটা ম্যাচের জন্য পনেরো লাখ টাকা করে কিন্তু দেওয়া হয়। সেরকমভাবেই আইপিএলও কিন্তু এটা নিয়ম চালু করলো যে প্রত্যেক ম্যাচে যে কোনো প্লেয়ার, সে বড় হোক ছোট হোক প্লেয়ার, তারা এক্সট্রা সাড়ে সাত লাখ টাকা করে ম্যাচ ফি কিন্তু তারা পাবে। এর থেকেও কিন্তু এক কোটি টাকার বেশি কিন্তু যে কোনো প্লেয়ার কামিয়ে নিতে পারবে। আমরা রিঙ্কু সিং এর কথাটাই ধরি যে কে কে আর এর দলে চল্লিশ পঞ্চাশ কোটি টাকায় কিন্তু খেলতেছে, কিন্তু তার কিন্তু যার যোগ্যতা অনেক টাকা পাওয়ার, কিন্তু সেও কিন্তু এখন প্রত্যেক ম্যাচ বাবদ কিন্তু যদি চোদ্দোটা ম্যাচই খেলে তাহলে প্রত্যেকটা ম্যাচেই কিন্তু সে সাড়ে সাত লাখ টাকা করে এক্সট্রা টাকা পাবে এবং চোদ্দোটা ম্যাচ খেলার পর এক কোটি টাকার উপরে কিন্তু তার এক্সট্রা আর্নিং হবে। সেটা প্রত্যেকটা প্লেয়ারের জন্য কিন্তু টাকায় টাকা, পেশাই পেশা যারে কয়। এই হলো নতুন নিয়ম। তার সাথে সাথে প্রত্যেকটা ফ্র্যাঞ্চাইজিকে একশো বিশ কোটি টাকা করে দেওয়া হলো। যদি কোনো ফ্র্যাঞ্চাইজি একশো বিশ কোটি টাকা সম্পূর্ণ খরচা করতে চায় করতে করতে পারে, এবং যদি কম করতে চায় সেটা তাদের ব্যাপার। কিন্তু কোনো ফ্র্যাঞ্চাইজি যদি সবগুলা প্লেয়ারই রিটেন করে, ছয় ছয়টা প্লেয়ারই যদি রিটেন করে, তাহলে তাদের উনআশি কোটি টাকা কিন্তু খরচা হয়ে যাবে এবং তাদের হাতে শুধু চল্লিশ কোটি টাকা থাকবে, বাদ বাকি চোদ্দ পনেরোটা প্লেয়ার কিন্তু তাদের কেনার জন্য, কারণ ছয়জন প্লেয়ার তারা রিটেন করে নেবে এবং তার সাথে সাথে কি বাদ বাকি যে প্লেয়ার দরকার তাদের মাত্র চল্লিশ কোটি টাকা হাতে থাকবে যদি তারা ছয়টা প্লেয়ারই রিটেন করে। তার সাথে সাথে আরেকটা কি, যদি ছয়টা প্লেয়ারই তারা অকশনে তুলে দেয়, তারপরে তারপরে কিন্তু তারা আরটিএম কার্ডের মাধ্যমে কিন্তু তারা কিন্তু আবার প্লেয়ারগুলোকে নিজের দলে নিতে পারে। ধরো দুইটা ফ্র্যাঞ্চাইজি বিট করলো যে এত টাকা দাম হলো কোনো প্লেয়ারের, কিন্তু সেই প্লেয়ারটা ধরো মুম্বাই ইন্ডিয়ান্সের কোনো প্লেয়ার, কে কে আর এর কোনো প্লেয়ার, সেই প্লেয়ারটা বিট করলো ধরো পাঁচ কোটি টাকা হয়েছে, সেই টাকায় কিন্তু যদি আরটিএম কার্ড দেখায় কে কে আর বা মুম্বাই ইন্ডিয়ান্স তার নিজের দলের প্লেয়ার, তাহলে তাকে কিন্তু সেই প্লেয়ারটাকে দিতে হবে। এর মাধ্যমেও কিন্তু তারা তাদের নিজের দলে নিতে পারে যে সবাইকে রিলিজ করে দিলাম, তারপর আরটিএম কার্ডের মাধ্যমে প্লেয়ারগুলোকে তাদের মূল্য হিসেবে তুলে নিলাম, এরকমও করতে পারে। কিন্তু প্রত্যেকটা দল সেরকম ভাবে কি চাইবে? কমসে কম তারা তিন চারটা প্লেয়ার তাদের রিটেনশনে কিন্তু রেখে দেবে যে তাদেরকে অকশনে দেওয়া ঠিক না। ধরো Jasprit Bhumrah Rohit Sharma কে অকশনে ছেড়ে দিল, কিন্তু তাকে আঠারো কোটি টাকা নেওয়া দিয়ে নেওয়া কিন্তু অনেক ভালো ছিল, কারণ তাদেরকে ছেড়ে দিলে বিশ কোটি পঁচিশ কোটি টাকা পর্যন্ত দাম উঠতে পারে। তখন কিন্তু তারা যদি সেই কার্ড ব্যবহার করে ওই বিশ কোটি পঁচিশ কোটি টাকা সেই ফ্র্যাঞ্চাইজিকে দিতে হবে যদি সে আরটিএম কার্ড ব্যবহার করে। তার থেকে ভালো তাকে রিটেন করে রাখবে আঠারো কোটি চোদ্দ কোটি এগারো কোটি টাকার মধ্যে, সেটাই ফ্র্যাঞ্চাইজির জন্য খুব ভালো মুনাফা হবে। তো তোমাদের কি মনে হয় এই নতুন নিয়মে ভারতীয় দলের প্লেয়ারের তো পয়সা পয়সা হবে, আইপিএলটা আরো মজাদার হবে। এবং বিদেশি প্লেয়ারদের জন্য আরেকটা বড় ধাক্কা কি, যদি কোনো প্লেয়ার যে বলে যে আমি আমার এরকম সামান্য একটা কোনো ইস্যু দেখায়া যে এই আইপিএল থেকে আমি বিদায় নিলাম, পরের আইপিএলে খেলবো, তাহলে সেরকম প্লেয়ারকে কিন্তু তিন বছরের জন্য ব্যান করবে আইপিএলে BCCI. পরবর্তী অকশনে যদি আসতে চায় তাকে অকশনে তুলতে দেওয়া হবে না, তিন বছর পরে সে আবার নতুনভাবে অকশনে উঠে আসতে পারবে। এই জিনিসটা কিন্তু খুব ভালো করছে, কারণ কোনো দল অনেক টাকা খরচা করে একটা প্লেয়ারকে নিয়ে আসলেও কিন্তু সে কোনো ইস্যু দেখায়া চলে গেল, কিন্তু সেই জিনিসটা কিন্তু চলবে না। প্রত্যেকটা বোর্ডের কাছে তাকে নো অবজেকশন সার্টিফিকেট আনতে হবে এবং সে তাকে এই আইপিএল এর নিলামে তুলতে হবে। যেরকম বাংলাদেশের প্লেয়ারের কথাই বলি, তারা কিন্তু বেশিরভাগ প্লেয়ারকে নো অবজেকশন সার্টিফিকেট দিতে চায় না। তো সেই ক্ষেত্রে যদি মাঝখানে চলে যায়, মুস্তাফিজুরের কথা বললাম, তার নিজের দলের খেলার জন্য মাঝখানে চলে গেল, সেটা কিন্তু সেই ফ্র্যাঞ্চাইজির লস হয়। সেই দিকটা চিন্তা করেই কিন্তু BCCI এই বড় যে কথাটা বা বড় যে সিদ্ধান্তটা সেটা কিন্তু সে গ্রহণ করলো। এই জিনিসগুলো কি ঠিক করলো BCCI, নাকি কোনো এর মধ্যেও আরো চেঞ্জেস করা উচিত? অবশ্যই কমেন্ট বক্স খোলা আছে, কমেন্ট করে দাও, এবং নতুন হলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, বন্ধুদেরকে আরো সুযোগ করে দাও দেখার, আর ফলো সাবস্ক্রাইব অবশ্যই করে দাও। ধন্যবাদ।